এইমাত্র পাওয়া খবর থেকে উপবৃত্তি ও আর্থিক অনুদান। দু হাজার ছাব্বিশ সালে উপবৃত্তির পাশাপাশি শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান পাওয়ার নতুন সুযোগ পাবে। এই টাকা একেবারেই প্রদান করা হবে, মানে উপবৃত্তি বাদে তোমাদের আরও আর্থিক অনুদান দেওয়া হবে, যেটা একবারে প্রদান করা হবে তোমাদের। আর শ্রেণীভেদে অনুদানের পরিমাণ ভিন্ন হবে, যেমন ষষ্ঠ থেকে দশম শ্রেণী আট হাজার টাকা, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী নয় হাজার টাকা, স্নাতক ডিগ্রি পর্যায়ে হচ্ছে দশ হাজার টাকা। আবেদনের সময়সীমা, আবেদন শুরু হলো পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু, আবেদন শেষ হলো সাতাইশ সতেরোই মার্চ দু হাজার ছাব্বিশ। কর্তৃপক্ষ আঠারো মার্চ থেকে আঠারোই এপ্রিল পর্যন্ত আবেদনগুলো যাচাই বাছাই করবে, মানে তোমাদের আবেদনগুলো যাচাই বাছাই করা হবে। প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন করার জন্য সাধারণত নিচে তথ্যগুলো প্রয়োজন হবে। স্কুল বা কলেজ থেকে দেওয়া প্রত্যয়নপত্র, মোবাইল ব্যাংকিং তথ্য, নগদ বিকাশ বা রকেট, তবে নগদ অ্যাকাউন্ট দেওয়া ভালো। প্রয়োজনীয় কাগজপত্র, অন্যান্য বৃত্তি বা উপবৃত্তি পাওয়ার তথ্য যদি থাকে, প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ডকুমেন্ট বা সনদ। আবেদন পদ্ধতি, ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে সকল শিক্ষার্থী অনলাইনে বিনামূল্যে আবেদন করতে পারবে। উপবৃত্তি টাকার আপডেট ভিডিও অনুযায়ী জানুয়ারি মাসের উপবৃত্তি টাকা পঁচিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারির মধ্যে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওটি এই লিঙ্কে দেখতে পারেন, মানে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেখানে বিস্তারিতভাবে বলা আছে, তো ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দিবা অবশ্যই।